তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শামশেরগঞ্জের নিমতি তার বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানালেন বিধায়ক ইসলাম ফের বিরোধী শিবিরে ভাঙন এবার তৃণমূল যোগদান করলেন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাস শনিবার সকালে শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তথা নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হকের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি এ সময় দুশো ছত্রিশ নম্বর বুথের মেম্বার রঞ্জিত দাস ছাড়াও আঠাশ জন সক্রিয় বিজেপির কর্মী সমর্থক ঘাসফুল শিবিরে যোগদান করেন নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক ইসলাম এ সময় উপস্থিত ছিলেন শামসেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইসলাম অঞ্চল তৃণমূলের সভাপতি সামিউল হক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মৈমুর শেখ শিক্ষক নেতা আবু বারকাত শাহ আলম শামসেরগঞ্জ ব্লকের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা আসিফ ইকবাল সহ অন্যান্য নেতৃবৃন্দ মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বলেই জানান নবাগতরা আমাদের <gazette> <laughs> <ception för sjuk tapping> নিমতিতা জিপি আমাদের অঞ্চল সভাপতি সামিউল হক তার হাত ধরে এবং দুশো ছত্রিশ নম্বর বুথের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাসের নেতৃত্বে প্রায় আঠাশ জন সক্রিয় কর্মী সক্রিয় কর্মী যারা সেই দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি করত তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল আমাদের পঞ্চ ব্লক প্রেসিডেন্ট শহীদুল ইসলাম আছে আমাদের যুবনেতা আসিফ আমাদের কর্মদক্ষ মাইমুর শেখ আছে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল ইসলাম সবারই উপস্থিতি আজকে এই যোগদানটা হলো আজকে তারা বুঝতে পারছে যে এই যে সারা দেশে বিজেপির অবনমন তার একটাই কারণ বিজেপি মানুষের কাজ করেনি এবং পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষ ভরসা রেখেছে উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছে আজকে সেই ভুল থেকে তারাও বুঝতে পারছে যে বিজেপি মানুষের জন্য কাজ করেনি এবং আগামী দিনে যদি কাজ করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে হবে ইতিমধ্যেই আমরা বহু উন্নয়ন করেছি এলাকার উন্নয়ন হয়েছে আরও উন্নয়ন আমাদেরকে করতে হবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা মানুষের কাছে ডাক দিয়েছি যে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করুন বাংলাকে এগিয়ে যদি নিয়ে যেতে হয় বাংলার উন্নয়ন যদি করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে আমাদের দিদির হাতকে শক্তিশালী করতে হবে গত কয়েকদিন আগে বাজেট হল আপনারা কী দেখলেন যে বঞ্চনা বাংলার প্রতি বঞ্চনা এবং আমাদের সাংসদ আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় বাজেটের উপরে বক্তৃতা রাখতে গিয়ে বিজেপিকে বিদ্ধ করেছে আমরা দীর্ঘদিন ধরেই এই কথা বলে আসছি যে বিজেপি বাংলা বিরোধী বাংলার মানুষ বিরোধী বাংলার উন্নয়ন বিরোধী একশো দিনের কাজ বন্ধ গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ আজকে বাজেটে কিন্তু তারই প্রতিফলন ঘটেছে তারই প্রতিফলন ঘটেছে যে প্রতিহিংসা করেন বাংলায় বিজেপিকে সমর্থন করেনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে উনত্রিশটা আসনে জিতেছে বলে আজকে প্রতিশোধের রাজনীতি বিজেপি এখানে কিন্তু শুরু করেছে বলে বাজেটে কিন্তু বাংলার প্রতি বঞ্চনা এখানে বঞ্চিত করা হয়েছে তো তার তীব্র বিরোধিতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছে কারণ ভারতবর্ষের যে সংবিধান সেই কিন্তু কথা বলে না পশ্চিমবাংলা একটা অঙ্গরাজ্য পশ্চিমবাংলাকে সংবিধানে বলেনি যে বঞ্চিত করার কথা কিন্তু গায়ের জোরে আজকে বিজেপি বঞ্চিত করে রেখেছে এখানকার মানুষকে শুধু বঞ্চনা করছে গরিব মানুষ বাড়ি থেকে বঞ্চিত হয়েছে একশো দিনের কাজ থেকে বঞ্চিত হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে যে আমরা ডিসেম্বর থেকে যেটা বা গরিব মানুষের যে নামের তালিকা আছে তাদের বাড়ির টাকা দেওয়া হবে এবং একশো দিনের কাজের পরিবর্তে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে সেই কাজ কিন্তু শুরু হবে এই যে আমরা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জন্য কাজ করে মানুষের জন্য কাজ করে তারই প্রতিফলন কিন্তু লোকসভা নির্বাচনেও হয়েছে তাই আজকে তারা কিন্তু বিজেপি ছেড়ে এতজন কর্মকর্তা বিজেপির তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করলে আমরা সকলকেই সাধুবাদ জানাচ্ছি এবং সাদরে ভালো করেছি